যারা প্রতিশ্রুতি দিবে এবং বাস্তবায়ন করবে, উন্নয়নের পাশে থাকবে, বিপদ আপদে সুখে দুঃখে পাশে চাইবে, তারা পাইবে, এরকম কথা বলছে তারা।
শুনেন, বিগত দিনে কিন্তু আমি আসি নাই, এখন আমি আসছি। আমি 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 নিজেকে ধন্য মনে করি, আমি যে কথাটা বলি সে কাজটা করি। কিন্তু এটা একটা গ্যাসের যে সমস্যাটা, এটা জাতীয় সমস্যা। আমি সর্বোচ্চ, আমি যদি নির্বাচিত হই, আমার সরকার, আমার দল যদি সরকার গঠন করে, সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি গ্যাসের ব্যাপারটা আমি ক্লিয়ার করব। কারণ এটার ভিতরে যে সমস্যাটা আছে আমি জানি, জানি কি এই গ্যাসটা কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমি এটা নিয়ে ফাইট করব। আমার আগে জনগণ যেন গ্যাসটা পায় সেদিকে আমি লক্ষ্য রাখবো।
আরেকটা বিষয় ভাই, এই আসনে আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আছেন তাদেরকে আপনি কতটা চ্যালেঞ্জ মনে করেন?
ইনশাআল্লাহ। এখন ভোটের বাজারে তাদের অবস্থান কতটুকু কি, আমার অবস্থান কতটুকু কি, এটা জনগণ বলবে বারো তারিখ ভোট দিয়ে।
এখানে কিন্তু চাঁদাবাজি, সন্ত্রাস, মাদকের একটা আখড়া, কিন্তু এই বিষয়টা আপনি এটা এর আগে কেউ থামাইতে পারে না।
শোনেন, আমি আপনাকে একটাই বলেছি, আমি বিগত দিনে এখানে আমি নির্বাচিত বা নির্বাচন করতে আসিনি, আমি আসছি, আমি নির্বাচন করছি। আমাকে জনগণ আগে নির্বাচিত করুক, তারপরে কি করতে হবে না করতে হবে আমি ইনশাল্লাহ এটা দেখব। আমার দেশনায়ক তারেক রহমান বলে দিয়েছে, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ কাউকে ছেড়ে জিরো টলারেন্স।
আপনি কেমন সাড়া পাচ্ছেন, কতটা আশাবাদী আপনি বলেন?
ইনশাআল্লাহ। আমি ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট সাড়া পাচ্ছি। আমার সাথে এখন দেখেন এলাকার লোকজন মুরব্বী, আমার দলের কর্মী কিন্তু কম, সবাই মুরব্বী, আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমার কথা এবং বাস্তবে কাজের সাথে মিল থাকবে ইনশাল্লাহ। কারণ বিগত দিনে আমি যা কাজ করে এসেছি, মসজিদ, মাদ্রাসা, সামাজিক অবস্থান আমি সুন্দর করে এসেছি, কথা কাজে মিল পেয়েছে তারা, এই জন্য আমাকে সাপোর্ট দিচ্ছে। ইনশাল্লাহ।
হামিদ ভাই, আহ, বা
ইনশাআল্লাহ।
একটি প্রশ্ন ছিল, আমি দৈনিক আওয়ার বাংলাদেশে আছি। আহ, নির্বাচন খুবই সন্নিকটে, ভোটাররা যাতে আপনার এই সাত আসনে ভোটার স্লিপটা খুব সহজে পায়, আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
আমি ভোটার স্লিপ পাঠাচ্ছি, আমি দুই তিনবার পাঠাবো, কারণ নির্বাচন কমিশনার থেকে আবার একটা ফর্মুলা দিয়েছে, ছবি দিতে পারবো। আমি এখন ছবি দিয়ে আরেকটা ছাপানোর চেষ্টা করছি।
হামিদ ভাই, আহ, আপ- একটা অভিযোগ আসছে যে আপনাদের যিনি এমপি পার্টি আছে বা যারা নির্বাচন করছে, আহ, ভোট কেন্দ্র দখল এবং হচ্ছে যে যারা এজেন্ট আছে তাদেরকে কিনে নেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছে, এমনকি আপনাদের পক্ষ থেকে অভিযোগ আসছে। এই বিষয়ে আসলে আপনি কি বলবেন, কি মনে হয়?
আমি আমি কিছুক্ষণ আগে শুনতে পেয়েছি আমাদের যারা পুলিং এজেন্ট থাকবে তাদেরকে নাকি তারা কিনবে। এটা সত্য মিথ্যা জানি না, আমরা ধরতে পারলে আপনাদের কাছে নিয়ে আসবো,
যদি এমনটা হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন? বা
না আমরা আইনের আশ্রয় নিব।
লেভেল প্লেইং ফিল্ডটা কি ঠিক আছে বলে মনে করছেন?
এখনো মনে হচ্ছে ভালো আছে।
ধন্যবাদ।
জি, আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।